রংপুর বিভাগের জনবহুল এবং জনপ্রিয় রেল স্টেশন এর মধ্যে গাইবান্ধা রেলওয়ে স্টেশন অন্যতম। ব্রহ্মপুত্র সুলতানপুর রেলওয়ে কোম্পানি আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো সালে সান্তাহার থেকে ফুলছড়ি ইস্তামাক পর্যন্ত চৌরানব্বই কিলোমিটার দীর্ঘ রেলপথ নির্মাণ করে। বর্তমানে লাইন ফুলছড়ি উপজেলার বালাসীঘাট পর্যন্ত আছে। চুয়াল্লিশ কিলোমিটার দীর্ঘ সাতাশ মাইল বোনারপাড়া কাউনিয়া লাইন উনিশশো পাঁচ সালে নির্মাণ করা হয়। এ সময় গাইবান্ধা রেলওয়ে স্টেশন তৈরি করা হয়। আঠারোশো পঁচাত্তর সালে নর্দার্ন বেঙ্গল রেলওয়ে কোম্পানি উত্তরবঙ্গে প্রথম রেলওয়ে চালু করে। উনিশশো সালের পূর্বে একটি মিটার গেজ রেলপথ পার্বতীপুর থেকে রংপুর কাউনিয়া ধুবড়ী পর্যন্ত এবং সান্তাহার থেকে বগুড়া বোনারপাড়া থেকে ফুলছড়ি ঘাটে পর্যন্ত সম্প্রসারিত হয়। উনিশশো সাত থেকে উনিশশো নয় পর্যন্ত বোনারপাড়া থেকে কাউনিয়া পর্যন্ত রেলপথ যুক্ত হয়। গাইবান্ধা জেলার রেলওয়ে স্টেশনগুলো হচ্ছে Bamundanga, Naldanga, Kamarpara, Kuptala, Gaibandha, Tirmohoni, Balasighat railway station, Badiakhali, Bonarpara junction, Mahimaganj, Bharatkhali, Fulchhari, Ijtemamukh Ghat railway station. স্টেশনগুলোর মধ্যকার দূরত্ব বাহান্ন মাইল। ঢাকা, রংপুর, দিনাজপুর সহ অনেক জেলায় যোগাযোগ গমনের উত্তম ব্যবস্থা এই রেলপথ। রেলওয়ে স্টেশনগুলো যেমন যোগাযোগ ব্যবস্থাকে সহজ করেছে, তেমনি গড়ে তুলেছে অনেক কর্মসংস্থান। হাজার হাজার মানুষের জীবিকার স্থান এই রেলওয়ে স্টেশন। সুন্দর, আরামদায়ক ও বিলাসী ভ্রমণ পিপাসু মানুষের কাছে অনেক পছন্দের হয়ে থাকে ট্রেন ভ্রমণ। আপনার ট্রেন ভ্রমণ কেমন লাগে? আপনার পছন্দের স্টেশনের নাম কি তা আমাদের জানিয়ে দিন কমেন্ট করে।